সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমাদের সুপারি আড়তে। সুপারির দাম কমেছে, পাইকারি সুপারি কিনে ব্যবসা করুন, কম দামে সারা বাংলাদেশে নিতে পারেন। সুপারি দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে বাছাই, একটা হচ্ছে অ্যাভারেজ। যারা স্টক করার জন্য নিতে চান তারা স্টক করার জন্য নেবেন, যারা বিক্রি করার জন্য নেন তারা বিক্রি করার জন্য দিবেন। বেস্ট ভালো ক্যাটাগরি বাছাই করার পর আমরা সুপারিগুলো সারা বাংলাদেশে দিয়ে থাকি। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, ঠিকানা কাঠেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা লং টাইম সততা কমিটমেন্ট মিলিয়ে ব্যবসা করে যাচ্ছি। অবশ্যই আমাদের স্ক্রিনে তো নাম্বার ফোন করে আজও অর্ডার করুন। কুরিয়ান সার্ভিসে সারা বাংলাদেশে আমরা স্বল্প দামে সুপারিগুলো দিয়ে থাকি। আপনিও চাইলে ভালো ক্যাটাগরির সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। আর আমি মিলন সবসময় আপনাদের পাশেই আছি, ইনশাল্লাহ আপনি আমাদের পাশে থাকবেন। আর ব্যবসা একদিনের জন্য, ব্যবসা লং টাইম সততা কমিটমেন্ট মিলে ইনশাল্লাহ ব্যবসা করে যাব আমরা। আপনার সাথে থাকুন, আজই অর্ডার করুন। মিনিমাম এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা, যা যত হাজার প্রয়োজন তত হাজার অর্ডার করুন। ধন্যবাদ।